Whatsapp কিন্তু এখন নানান সমস্যা চলতেছে। আমি যখন কাউকে ফটো পাঠাই, ভিডিও পাঠাই, সে যদি সেগুলো ডাউনলোড করে তাহলে কিন্তু একদম ফেটে যায়, কোনো প্রকার HD quality কিন্তু পায় না। তারপরে হচ্ছে যখন তারা আমাকে কিছু পাঠায় ফটো ভিডিও, সেগুলো কিন্তু আমি ডাউনলোড করার পরে ফেটে যায়। তো এই যে লো কোয়ালিটির ফটো আপলোড এবং ডাউনলোড হইতেছে, এটা কিভাবে আপনারা সমাধান করবেন? জাস্ট একটি সেটিংস অন করার সাথে সাথে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আর কার কার WhatsApp এরকম সমস্যা হইতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন।
সমস্যাটা সমাধানের জন্য প্রথমে আপনারা WhatsApp অ্যাপটা ওপেন করবেন, আর তারপরে সেটা হচ্ছে আপডেট করে নিতে হবে আগে। তো ওপেন করার পর আপনারা উপরে চলে আসবেন, এখানে দেখুন 3 লাইন অপশন, এখানে একটা ক্লিক করবেন ছোট্ট করে, তারপর এখানে সেটিংস অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখানে অনেকগুলো অপশন চলে আসবে, আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ডাটা, জাস্ট এইটার উপর একটা ক্লিক করবেন। তো এখন নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া আপলোড কোয়ালিটি, এটা হচ্ছে আপনি যে আপলোড করবেন সেটার একটা সেটিংস। তো এখানে দেখুন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, তো এখানে হচ্ছে আপনারা HD quality দিবেন। HD quality দিলে কি হবে, একদম ফুল HD, আপনার ফটোটা যে কোয়ালিটির একদম টোটালি একদম সেই কোয়ালিটির আপলোড হবে। তো এখান থেকে এটা দিয়ে সেভে ক্লিক করবেন, তারপর নিচে চলে আসবেন অটো ডাউনলোড কোয়ালিটি, অর্থাৎ এটা আপনি ডাউনলোড করবেন যেটা আর কি, সেটা আপনি কী কোয়ালিটিতে চাচ্ছেন সেটাও আপনারা HD quality দিয়ে এখান থেকে সেভ করে দিবেন। সেভ করার সাথে সাথে কিন্তু আমাদের এই যেই ঝাপসা প্রবলেমটা, কনভার্ট প্রবলেমটা, লো কোয়ালিটির প্রবলেমটা, সেটা কিন্তু সলভ হয়ে যাবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, টাইমলাইনে রেখে দেবেন, যে কোনো সময় কাজে লাগতে পারে।